বন্ধুরা, সহজভাবে বাগান পরিচর্যার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা অনেকদিন পর পেয়ে গেছি আমাদের মধ্যে ভীম দাদাকে। আর ভীম দাদা গত বছর আমাদেরকে প্রচুর ভিডিও উপহার দিয়েছেন, চন্দ্রমল্লিকা, জায়েন্ট ইত্যাদির নানা রকম চিত্তাকর্ষক ভিডিও। আজকের ভিডিওতে ভীমদা এসছেন আমার ছাদ বাগানে। এই ভিডিওতে আমরা শিখে নেব ভীমদার কাছ থেকে, এই যে আগস্ট মাসের শেষ লগ্নে যখন আপনারা জায়েন্ট চন্দ্রমল্লিকার চারা এই রকম যে আমরা সংগ্রহ করে আনবো, এই চারাটাকে আমরা কিভাবে প্রতিস্থাপন করব, কিভাবে এর পরিচর্যা করব। ভীমদা একটু বলে দিন, জায়েন্ট চন্দ্রমল্লিকার চারা যখন আমরা আনবো, এনে কি করব প্রথমে?
এই যে এটা থেকে খুলতে হবে চারাটা, নিয়ে এইভাবে বালিতে বসাতে হবে।
হুম, খুলে।
এই যে বালি আছে এর মধ্যে, এই হ্যাঁ, এই যে লাল বালি, এই যে এইভাবে নিয়ে এইভাবে সব আলাদা আলাদা করে একটু দূরে দূরে এইভাবে রাখবো।
আচ্ছা, এটা লাল বালি নাকি? হ্যাঁ।
রাখ এই চারাটা মোটামুটি এই বালিতে পাঁচ থেকে ছ দিন, খুব বেশি হলে সাত দিন, এর বেশি না।
আচ্ছা, এই চারাটা কদিন থাকবে দাদা?
এর বেশি রাখলে গাছটা নষ্ট হবে।
তা
কেন, যেহেতু এটা শেকড় সমেত এই ছোটো টবে বসিয়েছে, এর থেকে বেশি দিন রাখলে শেকড়টা আস্তে করে নষ্ট হবে, গাছটা শক্ত হয়ে যাবে।
আচ্ছা, এরপর বলুন আপনি, এই যে এইটা যে সব তো এক ইঞ্চিতে আছে, এবার এটা দুই ইঞ্চি পটে আমরা যখন দেবো তখন মাটিটা যে যা তৈরি করা শিখিয়েছিলেন সেই মাটিতে দেবে তো?
তাহলে যে মাটি আমি তৈরি করা শিখিয়েছিলাম সেই মাটিতে এর থেকে নিয়ে দু ইঞ্চিতে দেবে। দু ইঞ্চিতে মোটামুটি যেদিনকে এটা নার্সারি থেকে এসে এই বালির মধ্যে বসাবে সেই দিনকেই অবশ্যই মনে করে দু ঘন্টা করে লাইটটা খাওয়াবেন, এইটা যেন মনে রাখবেন আপনারা।
লাইট থেরাপি সন্ধ্যাবেলায়, তাই তো?
সন্ধেবেলা, সন্ধে দু ঘন্টা, সাতটা থেকে নটা কি আটটা থেকে দশটা, এরকম আপনাদের সুবিধে মতন আপনারা লাইটটা খাওয়াবেন। এটা কন্টিনিউ করতে থাকবেন।
বেশ, হুম,
আর এবছরে প্রথমের দিকে এত গরম গেছে, তো গাছের খুব সমস্যা হয়েছে, চারাও পাওয়া যায়নি। আমি আমাকে অনেকে ফোন করে করে বারবার বলছে যে কিছু বলেন কিছু বলেন। আমার শরীরটা খুবই অসুস্থ হয়েছে, যার জন্য আমি এবছরে ভিডিও করব না ভেবেছিলাম, কিন্তু এত যারা গাছপালা করেছে এত ফোন করছে, যার জন্য বাধ্য হয়ে এলাম। আমি এখনও অসুস্থ আছি। যাক, ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন আমি সুস্থ হয়ে যাই, তাহলে আপনারা গাছপালা করলে ভালো, আমি খুশি হব।
বেশ। অবশ্যই ভীমদার সুস্থতা আমরা সবাই কামনা করি। ভীমদা সুস্থ থাকলে আমাদের গাছও সুস্থ থাকবে।
আর একটা কথা আমি বলছি, সেটা হচ্ছে যে আপনারা যা ফাঙ্গিসাইড আপনাদের বলেছিলাম, এবছরে বৃষ্টিটা তো অনেক বেশি হচ্ছে, তো গাছে পাতায় অনেক স্পট ফট এটা ওটা অনেক কিছু সমস্যা হচ্ছে। তার জন্য করবেন কি, ব্যাভিস্টিন একশো গ্রাম, ডাইথিন একশো গ্রাম, এই দুটোকে ভালো করে মেশাবেন, মিশিয়ে একটা কন্টেনারের মধ্যে রেখে দেবেন। এর থেকে লিটারে দু গ্রাম করে নিয়ে সপ্তাহে একদিন করে স্প্রেও করবেন আর গোড়াতেও দেবেন। তার সঙ্গে সঙ্গে আমি আর একটা আপনাদের অ্যান্টিবায়োটিক বলে দিচ্ছি, সেটা হচ্ছে ভ্যালিডামাইসিন।
এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। এইটা লিটারে এক এম এল করে দিয়ে পনেরো দিনে একবার স্প্রে করবেন, তাহলে গাছটা খুবই সুস্থ থাকবে। এর গ্যাপে গ্যাপে ব্যাভিস্টিন আর ডাইথিন যে মিশিয়ে রাখতে বলেছিলাম, এইটা এর গ্যাপে গ্যাপে দেবেন, কোনো অসুবিধা হবে না।
তার মানে বলতে চাইছেন যে এই যে আমরা রেখেছি এই টবে থাকবে তিন থেকে চার দিন, সেখান থেকে আমরা দুই ইঞ্চি পটে দেবো, সেটা থাকবে
অবশ্যই পনেরো চোদ্দো থেকে আঠেরো দিনের মধ্যে।
দুই ইঞ্চি টব।
হ্যাঁ, তারপরে চার ইঞ্চিতে চলে যেতে হবে।
এবং এই সময় এই সময়ে গাছের মধ্যে কিন্তু কোনো রকম কোনো খাবার আমরা দেবো না, তাই তো?
মাটিতে যা খাবার আছে ওটা মোটামুটি চার ইঞ্চি কভার হয়ে যাবে। এইবার যদি মনে হয় খাবার একটু আধটু দিতে হবে, অল্প স্বল্প এক আধবার ডিএপি দিতে পারেন গুলে, লিটারে দেড় থেকে দু গ্রাম করে, এর বেশি না।
বেশ,
কেন আমি বারণ করছি তার কারণ হচ্ছে আপনারা দু ইঞ্চি চার ইঞ্চিতে যদি মাটিটাকে নষ্ট করে ফেলেন তাহলে কিন্তু একটা টাইমে গ্রোথটা কমে যেতে পারে। ওই মাটিটা যদি আপনি খাবার না দিয়ে যা খাবার মাটির সঙ্গে মিশিয়েছেন সেই খাবার ওই খাবারেই যদি গাছটা তুলতে পারলেন, যখন ফাইনাল করবেন তখন গিয়ে আট ইঞ্চিতে খাবার দেন, গাছটা অনেক ভালো হবে, অনেক শক্তিশালী গাছ হবে। এইটুকুনি আমি আপনাদের বলতে পারি।
তা আমরা তো মাটি তৈরি করা শিখেই নিয়েছি জায়েন্টের জন্য, কি আপনি বলেছেন সেটা।
হ্যাঁ, মাটি তো আমি মোটামুটি বলে দিয়েছি, ওইটাই একটু ফলো করে যান।
ওই মাটির মধ্যে তাহলে চার ইঞ্চিতে গাছটা লাগিয়ে দেবে।
হ্যাঁ, চার ইঞ্চি কুড়ি থেকে পঁচিশ দিন রাখতে পারেন, কোনো অসুবিধা নেই।
বেশ বেশ দাদা, খুব ভালো হলো। তাহলে আমরা তাহলে এইভাবেই পরিচর্যা করবো। আর কোনো পেস্টিসাইড কি দেবো না দাদা এর মধ্যে? পেস্টিসাইড
ও তো ওষুধ বলাই আছে, হ্যাঁ, কনফিডর আর কাকা কিবা হিলমিডা কাকা, এই অল্টারনেট করবেন।
সেইটাই চলবে, কনফিডর আর কাকা। আচ্ছা,
আর হামলা, সেটা তো হামলা এখন না দিলেও চলে, ওটা তো পরে লেদা পোকার জন্য, শুয়া পোকার জন্য, ওটা তো পরেরটা পরে বলে দেবো।
হুম, বেশ বেশ বেশ, ঠিক আছে। কিন্তু লাইট থেরাপি এখন এখন থেকে লাইট থেরাপি চলবে।
লাইট এখন চলবে, এমনি লেট হয়ে গেছে, আমি জাস্ট দেখালাম চারাগুলো যে লেট হয়ে গেছে কিভাবে কি রাখতে হবে। অনেকে জানে না এইভাবে রাখতে হয়, অনেকে চারা কিনে কিনে এনে আমায় বলেছে, আমি বলে বলে দিয়েছি, তাও তাদের জন্য আমি এটা বুঝিয়ে বলে দিলাম, দেখিয়ে দিলাম ব্যাপারটা যে কিভাবে কি করতে হবে।
ভীমদার কাছে লাস্ট প্রশ্ন, ভীমদা এই যে চারাগুলো যখন আমরা করব, এখন তো আগস্ট মাস, পরে সেপ্টেম্বর আসছে, রোদ্দুর কিরকম লাগতে হবে? সবটাই
রোদ্দুর নার্সারি থেকে নিয়ে এসে যদি শেকড় ভালো থাকে, এইতে রাখার পর যদি মনে করেন শেকড় ভালো আছে তাহলে রোদে রাখবেন, মিনিমাম পাঁচ ঘন্টা রোদ খাওয়াবেন। আর যদি মনে করেন শেকড় কম আছে তাহলে দু তিন দিন ছাওয়াতে রেখে তারপর রোদে বার করে দেবেন একদম ডাইরেক্ট।
একদম ডাইরেক্ট সানলাইটে থাকবে?
ওপরে যদি খুব অসুবিধা হয় ওপরে একটা পাতলা কাপড় কি সবুজ নেট দিয়ে দিতে পারেন, মানে পশ্চিমের রোদটা গার্ড করার চেষ্টা করবেন, তাহলে গাছটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আর এমনি
চন্দ্রমল্লিকা জায়েন্ট রোদ পছন্দ করে, কিন্তু সেটা বুঝে করতে হবে, নাহলে বেশি জল টান হয়ে গেলে পাতা জ্বলে যাবে, গাছ নষ্ট হবে, পাতা মরে যাবে। এইগুলো খেয়াল করতে হবে যে কতটা একটা গাছ কতটা রোদ নিতে পারছে, আমি গোড়ায় জল দিলে সেই জলটা কতক্ষণ থাকবে, এটা মোটামুটি আপনাদের বুঝে বুঝে দিতে হবে।
শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে বৃষ্টি ভিজলে কি হবে গাছটা?
বৃষ্টিতে জায়ান্ট চন্দ্রমল্লিকা হবে না, মরে যাবে। এটা প্লাস্টিকের তলায় রাখতে হবে, মানে পরিষ্কার রোদটা খাবে কিন্তু বৃষ্টি পড়বে না, এরকম জায়গায় রাখতে হবে। যদি রোদ বেশি লাগে ওপরে একটা সাদা পাতলা কাপড় দিয়ে দিতে পারেন, নাহলে গ্রিন নেট দিয়ে রাখতে পারেন। সিলপলিন প্লাস্টিক যার যেরকম সুবিধে হবে সে সেরকমভাবে করুক, আমার কোনো তাতে আপত্তি নেই।
বেশ বন্ধুরা, শুনে নিলেন যে জায়ান্ট চন্দ্রমল্লিকা চারা যেটা খুব দুষ্প্রাপ্য হয়ে গেছে এখন, সেই জায়ান্ট চন্দ্রমল্লিকা চারা নার্সারি থেকে এনে ঠিক কিভাবে পরিচর্যা করবেন। তো অনেক ধন্যবাদ ভীমদাকে।
নমস্কার।
আর পরবর্তী ভিডিওর আপডেট পেতে Sadher Chhad Bagan-এ এইরকম ভীমদার মতন মানুষদের অভিজ্ঞতা জানতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Sadher Chhad Bagan-কে। ধন্যবাদ।